নামাজের মধ্যে অন্তরও থাকবে, দেহও থাকবে।
নামাজের মধ্যে অন্তরও থাকবে, দেহও থাকবে।
দেহ আছে অন্তর নাই, মনটা দিয়ে ব্যবসার হিসাব মিলাইলেন চলবে কিনা?
দেহ আছে অন্তর নাই, মনটা দিয়ে ব্যবসার হিসাব মিলাইলেন চলবে কিনা?
চলবে না।
চলবে না।
প্রখ্যাত বুজুর্গ ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ নাম শুনেছেন?
প্রখ্যাত বুজুর্গ ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ নাম শুনেছেন?
ইমাম মুহাম্মদ ইবনে মুহাম্মদ গাজ্জালি, ইমাম গাজ্জালি হিসেবে যিনি পরিচিত, তিনি একজন হাদিস বিশারদ, একজন ফকিহ, প্রসিদ্ধ আলেম।
ইমাম মুহাম্মদ ইবনে মুহাম্মদ গাজ্জালি, ইমাম গাজ্জালি হিসেবে যিনি পরিচিত, তিনি একজন হাদিস বিশারদ, একজন ফকিহ, প্রসিদ্ধ আলেম।
ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ মসজিদের ইমামতি।
ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ মসজিদের ইমাম।
আরেক ভাই ছিলেন ইমাম আহমদ গাজ্জালি রহিমাহুল্লাহ।
আরেক ভাই ছিলেন ইমাম আহমদ গাজ্জালি রহিমাহুল্লাহ।
এই ঘটনা থেকে আমাদের জন্য অনেক শিক্ষা আছে।
এই ঘটনা থেকে আমাদের জন্য অনেক শিক্ষা আছে।
আমরা নামাজের মধ্যে দাঁড়াই, নামাজের মধ্যে আমাদের দেহটা থাকে, অন্তর থাকে না।
আমরা নামাজের মধ্যে দাঁড়াই, নামাজের মধ্যে আমাদের দেহটা থাকে, অন্তর থাকে না।
এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষা আছে।
এই ঘটনা থেকে আমাদের জন্য শিক্ষা আছে।
ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ নামাজ পড়াইতেন, তার ভাই আহমদ গাজ্জালি রহিমাহুল্লাহ ভাইয়ের পিছনে কোনোদিন জামাতে নামাজ পড়ে না, বারান্দায় নামাজ পড়ে।
ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ নামাজ পড়াইতেন, তার ভাই আহমদ গাজ্জালি রহিমাহুল্লাহ ভাইয়ের পিছনে কোনোদিন জামাতে নামাজ পড়ে না, বারান্দায় নামাজ পড়ে।
লোকেরা ইমাম গাজ্জালিকে বলল, ও ভাই, তুমি নামাজ পড়াও, আমরা নামাজ পড়ি, তোমার ভাই তো তোমার পিছনে নামাজ পড়ে না, কেন পড়ে না জিজ্ঞাসা করো।
লোকেরা ইমাম গাজ্জালিকে বলল, ও ভাই, তুমি নামাজ পড়াও, আমরা নামাজ পড়ি, তোমার ভাই তো তোমার পিছনে নামাজ পড়ে না, কেন পড়ে না জিজ্ঞাসা করো।
ভাইয়ের ব্যাপারে ওই অভিযোগ করলো, ভাইয়ের ব্যাপারে ঠিক নালিশটা ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ মার কাছে গিয়ে করলেন, আম্মা জান, আমি নামাজ পড়াই, সকল মুসল্লিরা আমার পিছনে নামাজ পড়েন, কিন্তু আমার ভাই আহমদ তো আমার পিছনে নামাজ পড়ে না।
ভাইয়ের ব্যাপারে ওই অভিযোগ করলো, ভাইয়ের ব্যাপারে ঠিক নালিশটা ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ মার কাছে গিয়ে করলেন, আম্মা জান, আমি নামাজ পড়াই, সকল মুসল্লিরা আমার পিছনে নামাজ পড়েন, কিন্তু আমার ভাই আহমদ তো আমার পিছনে নামাজ পড়ে না।
আহমদ কেন নামাজ পড়ে না? আপনি আহমদকে বলেন আমার পিছনে যেন নামাজ পড়ে।
আহমদ কেন নামাজ পড়ে না? আপনি আহমদকে বলেন আমার পিছনে যেন নামাজ পড়ে।
আম্মা দুই ভাইকেই ডাকলেন, ডেকে আহমদকে বললেন, আহমদ তুমি কেন নামাজ পড়ো না?
আম্মা দুই ভাইকেই ডাকলেন, ডেকে আহমদকে বললেন, আহমদ তুমি কেন নামাজ পড়ো না?
আজকে থেকে তুমি তোমার ভাইয়ের পিছনে জামাতে নামাজ পড়বা, একাকী নামাজ পড়বা না।
আজকে থেকে তুমি তোমার ভাইয়ের পিছনে জামাতে নামাজ পড়বা, একাকী নামাজ পড়বা না।
ঠিক আছে, আম্মার কথা মানা হবেই।
ঠিক আছে, আম্মার কথা মানা হবে।
এশার নামাজের মধ্যে গিয়ে শরীক হয়ে গেল আহমদ।
এশার নামাজের মধ্যে গিয়ে শরীক হয়ে গেল আহমদ।
ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ নামাজ পড়াইতেছেন, আহমদ গাজ্জালি রহিমাহুল্লাহ পিছনে ইক্তেদা করতেছেন।
ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ নামাজ পড়াইতেছেন, আহমদ গাজ্জালি রহিমাহুল্লাহ পিছনে ইক্তেদা করতেছেন।
অন্য অন্য দিন ইক্তেদা করেন না, আজকে জামাতে শরীক হয়েছেন।
অন্য অন্য দিন ইক্তেদা করেন না, আজকে জামাতে শরীক হয়েছেন।
দুই রাকাত পড়া শেষ হয়েছে, তৃতীয় রাকাতের জন্য যখন ইমাম গাজ্জালি দাঁড়াইলেন, আহমদ গাজ্জালি রহিমাহুল্লাহ দুই রাকাত শেষ হয়েছে, এমনিতে নামাজ ছেড়ে দিয়ে বারান্দায় চলে গেছেন।
দুই রাকাত পড়া শেষ হয়েছে, তৃতীয় রাকাতের জন্য যখন ইমাম গাজ্জালি দাঁড়াইলেন, আহমদ গাজ্জালি রহিমাহুল্লাহ দুই রাকাত শেষ হয়েছে, এমনিতেই নামাজ ছেড়ে দিয়ে বারান্দায় চলে গেছেন।
বারান্দায় গিয়ে একাকী বাকি নামাজ, একাকী আবার নামাজটা পড়ে ফেলছেন।
বারান্দায় গিয়ে একাকী নামাজ, একাকী আবার নামাজটা পড়ে ফেলছেন।
এতদিন নামাজ পড়ে নাই, এটা একটা ভালো ছিল।
এতদিন নামাজ পড়ে নাই, এটা একটা ভালো ছিল।
আজকে জামাতে এসেছেন, দুই রাকাত পরে বাকি দুই রাকাত জামাতে শরীক হন নাই।
আজকে জামাতে এসেছেন, দুই রাকাত পরে বাকি দুই রাকাত জামাতে শরীক হন নাই।
এখন আর অভিযোগের তীরটা আরো তার প্রতিবিদ্ধ হলো।
এখন আর অভিযোগের তীরটা আরো তার প্রতিবিদ্ধ হলো।
সবাই এক ইমাম গাজ্জালিকে বলল, ইমাম গাজ্জালি আবারও নালিশটা তার মার কাছে করলেন।
সবাই ইমাম গাজ্জালিকে বলল, ইমাম গাজ্জালি আবারও নালিশটা তার মার কাছে করলেন।
মাকে বললেন, আম্মা, আপনি আপনার ছেলেকে বলেছেন আমার পিছনে নামাজ পড়ার জন্য, আজকে সে নামাজে দাঁড়িয়েছে, আজকে তো দুই রাকাত পরে সে উঠে গিয়েছে, এর চেয়ে তো ভালো আগেই ছিল নামাজে শরীক হতো না, এটাই ভালো ছিল।
মাকে বললেন, আম্মা, আপনি আপনার ছেলেকে বলেছেন আমার পিছনে নামাজ পড়ার জন্য, আজকে সে নামাজে দাঁড়িয়েছে, আজকে তো দুই রাকাত পরে সে উঠে গিয়েছে, এর চেয়ে তো ভালো আগেই ছিল নামাজে শরীক হতো না, এটাই ভালো ছিল।
জিজ্ঞাসা করেন কি কারণে সে নামাজের মধ্যে শরীক হয় নাই, দুই রাকাত পরে কেন চলে গিয়েছে?
জিজ্ঞাসা করেন কি কারণে সে নামাজের মধ্যে শরীক হয় নাই, দুই রাকাত পরে কেন চলে গিয়েছে?
মা জিজ্ঞাসা করল, আহমদ, কেন তুমি আজকে এমনটা করলা?
মা জিজ্ঞাসা করলো, আহমদ, কেন তুমি আজকে এমনটা করলা?
ইমাম আহমদ গাজ্জালি রহিমাহুল্লাহ বলতেছেন, আম্মা, এতদিন আমি নামাজ পড়ি নাই, এর কোনো কারণ নাই, তবে আজকে যেই কারণে নামাজটা ছেড়ে দিয়েছি এটার কারণটা আমি ব্যক্ত করতে চাই।
ইমাম আহমদ গাজ্জালি রহিমাহুল্লাহ বলতেছেন, এতদিন আমি নামাজ পড়ি না, এর কোনো কারণ নাই, তবে আজকে যেই কারণে নামাজটা ছেড়ে দিয়েছি এটার কারণটা আমি ব্যক্ত করতে চাই।
আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইলাম, দুই রাকাত নামাজ আমি ঠিকঠাক আদায় করেছি।
আমি যখন নামাজের মধ্যে দাঁড়াইলাম, দুই রাকাত নামাজ আমি ঠিকঠাক আদায় করেছি।
দুই রাকাতের পরে যখন বৈঠকে ইমাম সাহেব বসলেন, আমার ভাই ইমাম গাজালি তিনি হাদিসের কিতাব পড়ান, মাসলা মাসাইল ইস্তিনবাত করেন, বের করেন।
দুই রাকাতের পরে যখন বৈঠকে ইমাম সাহেব বসলেন, আমার ভাই ইমাম গাজালি তিনি হাদিসের কিতাব পড়ান, মাসলা মাসাইল ইস্তিনবাত করেন, বের করেন।
আমি দেখলাম আমার কাশফের মাধ্যমে ইমাম গাজালি নামাজের মধ্যে বসে বসে মাসলা মাসাইল চিন্তা করতেছে।
আমি দেখলাম আমার কাশফের মাধ্যমে ইমাম গাজালি নামাজের মধ্যে বসে বসে মাসলা মাসাইল চিন্তা করতেছে।
তার দেহটা নামাজের মধ্যে ছিল, কিন্তু অন্তরটা নামাজের মধ্যে ছিল না।
তার দেহটা নামাজের মধ্যে ছিল, অন্তরটা নামাজের মধ্যে ছিল না।
আমি চিন্তা করলাম, এমন ইমামের পিছনে কেন নামাজ পড়ো যেই ইমামের অন্তরটাই নামাজের মধ্যে নাই, এই ইমামের পিছনে নামাজ আমি পড়ব না।
আমি চিন্তা করলাম, এমন ইমামের পিছনে কেন নামাজ পড়ো যেই ইমামের অন্তরটাই নামাজের মধ্যে নাই, এই ইমামের পিছনে নামাজ আমি পড়ব না।
তাই আমি একাকী নামাজ আদায় করার জন্য বারান্দায় চলে গেলাম।
তাই আমি একাকী নামাজ আদায় করার জন্য বারান্দায় চলে গেলাম।
মা বললেন, আহমদ, এটাই কি তোমার কারণ?
মা বললেন, আহমদ, এটাই কি তোমার কারণ?
আহমদ গাজালি রহিমাহুল্লাহ বললেন, হ্যাঁ, আল্লাহ তো বলছেন নামাজ পড়ো খুশু হুজুর সাথে, দেহটাও নামাজের মধ্যে থাকবে, অন্তরটাও নামাজের মধ্যে থাকবে।
আহমদ গাজালি রহিমাহুল্লাহ বললেন, হ্যাঁ, আল্লাহ তো বলছেন নামাজ পড়ো খুশু খুশুর সাথে, দেহটাও নামাজের মধ্যে থাকবে, অন্তরটাও নামাজের মধ্যে থাকবে।
তোমার ভাইয়ের দেহটা ছিল, অন্তরটা না থাকার কারণে তুমি চলে গেলা।
তোমার ভাইয়ের দেহটা ছিল, অন্তরটা না থাকার কারণে তুমি চলে গেলা, এটাই যদি কারণ হয় আহমদ, শুনিয়া রাখো, তুমিও কিন্তু ভালো কাজ করো নাই।
এটাই যদি কারণ হয় আহমদ, শুনিয়া রাখো, তুমিও কিন্তু ভালো কাজ করো নাই। কিভাবে ভালো কাজ করো নাই?
কিভাবে ভালো কাজ করো নাই?
তোমারও তো দেহটা নামাজের মধ্যে ছিল, অন্তরটা তোমার নামাজের মধ্যে ছিল না।
তোমার তো দেহটা নামাজের মধ্যে ছিল, অন্তরটা তোমার নামাজের মধ্যে ছিল না।
তুমি তো নামাজ পড়তেছো, অন্তরটাও যদি তোমার নামাজের মধ্যে থাকতো তাহলে তোমার অন্তরটা থাকতো আল্লাহর দিকে।
তুমি তো নামাজ পড়তেছো, অন্তরটাও যদি তোমার নামাজের মধ্যে থাকতো তাহলে তোমার অন্তরটা থাকতো আল্লাহর দিকে, কিন্তু তোমার অন্তরটা আল্লাহর দিকে না দিয়ে তুমি তোমার অন্তরটা দিয়ে দিয়েছো ইমামের দিকে।
কিন্তু তোমার অন্তরটা আল্লাহর দিকে না দিয়ে তুমি তোমার অন্তরটা দিয়ে দিয়েছো ইমামের দিকে। তুমি তোমার অন্তরটা দিয়ে ইমাম কি করতেছে সেটা তুমি দেখতেছো।
তুমি তোমার অন্তরটা দিয়ে ইমাম কি করতেছে সেটা তুমি দেখতেছো।
তুমিও তো তাহলে একমাত্র আল্লাহর জন্য নামাজ পড়ো নাই।
তুমিও তো তাহলে একমাত্র আল্লাহর জন্য নামাজ পড়ো নাই।
বোঝা গেল নামাজ পড়তে হবে আল্লাহর জন্য, দেহটাও মসজিদে থাকবে, অন্তরটাও মসজিদে থাকবে।
বোঝা গেল নামাজ পড়তে হবে আল্লাহর জন্য, দেহটাও মসজিদে থাকবে, অন্তরটাও মসজিদে থাকবে।
ওই দিনের পর থেকে ইমাম আহমদ গাজালি রহিমাহুল্লাহ বুঝে গেছেন, আমি নামাজ পড়তে হলে আমি তো সব বুঝি, তারপরেও আমার ভুল হতে পারে।
ওই দিনের পর থেকে ইমাম আহমদ গাজালি রহিমাহুল্লাহ বুঝে গেছেন, আমি নামাজ পড়তে হলে আমি তো সব বুঝি, তারপরেও আমার ভুল হতে পারে, আমার দেহটাও মসজিদে থাকবে, আল্লাহর জন্য উপস্থিত থাকবে, অন্তরটাও আল্লাহর জন্য উপস্থিত থাকবে।
আমার দেহটাও মসজিদে থাকবে, আল্লাহর জন্য উপস্থিত থাকবে, অন্তরটাও আল্লাহর জন্য উপস্থিত থাকবে। এমন হয় না আমাদের দেহটাই আছে কিন্তু আর অন্তরটা নাই।
এমন হয় না আমাদের দেহটাই আছে কিন্তু আর অন্তরটা নাই।
নামাজে দাঁড়াইছি, সব হিসাব মিলে গেছে।
নামাজে দাঁড়াইছি, সব হিসাব মিলে গেছে।
নামাজে দাঁড়ানোর আগে অনেক হিসাব মিলে না, কিন্তু নামাজে দাঁড়িয়ে গেছেন সবকিছু মনে পড়বে, চাবিটা কোথায় হারিয়েছে, কোথায় কি রেখেছেন, সব হিসাব তখন মিলে যাবে।
নামাজে দাঁড়ানোর আগে অনেক হিসাব মিলে না, কিন্তু নামাজে দাঁড়িয়ে গেছেন সবকিছু মনে পড়বে, চাবিটা কোথায় হারিয়েছে, কোথায় কি রেখেছেন, সব হিসাব তখন মিলে যাবে।
এক নাম্বার সফল মুমিনের গুণ হলো কি, সে নামাজ বিনীত অবস্থায় খুশু খুজুর সাথে নামাজ আদায় করে।
এক নাম্বার সফল মুমিনের গুণ হলো কি, সে নামাজ বিনীত অবস্থায় খুশু খুজুর সাথে নামাজ আদায় করে।
খুশু খুজুর সাথে যারা নামাজ আদায় করে তারা হলো সফল মুমিন, এক নাম্বার গুণ।
খুশু খুজুর সাথে যারা নামাজ আদায় করে তারা হলো সফল মুমিন।